দূর বাড়া, এত চেষ্টা করে সাইকেল চালাবে, সাইকেলটাও চালাতে পারে না। আর যা পড়ে গেল।
এই ইমন, তোর আঠারো বছর হইয়া গেল, তুই এখনো সাইকেল চালাইতে পারস না, তোর লজ্জা করে না?
আব্বা, সাইকেল উঠলে মনে হয় কি সাইকেল আমার কামড়াই দেবো।
আরে গাধা, সাইকেল চালাইতে না পারলে সাইকেল কামড়ায় না, মানুষে কামড়ায় দেয়। এইবার চালা, আমি ধরতাছি, ভয় পাস না। এবার চালা, আমি ধরতাছি।
আব্বা, আপনি আবার হঠাৎ করে সাইকেল ছাড়িয়ে দেবেন না তো?
আরে না না পাগল, ছাড়বো না, চালা।
আপনি ধরে রাখেন কিন্তু। এই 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 কোন যাচ্ছে, এই কোন যায়, আরে পারো পড়ে গেলাম। ও আব্বা, ও, আপনি ধরলেন না, আপনি ধরলেন না কে? এখন আমি পড়ে গেলাম।
তোরে ধরতে ধরতে কি আমি সারা জীবন তোর পিছনে দৌড়াবো? তোর আঠারো বছর হইয়া গেছে, এখনো তুই সাইকেলটা ঠিক মতো চালাইতে পারস না।
আমি পড়লেই তো আপনি খালি খুশি হন, একটু পারেনও তো। সাইকেলটা চালাবে আসলাম, উনি একটু ধরবে কি, উনি আমার আরো ছাড়িয়ে দিল। মিউজিক শুনতে শুনতে তারপরে সাইকেল চালাবো, তাতে যাওয়ায় তাই হবি।
ওই মন, কানে আবার হেডফোন লাগাইতেছিস কেন? পড়ে গেলে কিন্তু আমি তোর ডাক্তারের কাছে নিয়ে যাইতে পারবো না।
আব্বা, আমি তো মিউজিক না শুনলে আবার আমার সাইকেলের ব্যালেন্স রাখতে পারি না। আমি হেডফোন নিয়ে সাইকেল চালাবো, তাতে যাওয়াই তাই হবে।
যা, বাপের কথা তো শুনলি না, আবার অ্যাক্সিডেন্ট করবি।
হ্যাঁ, দেখবো না কত অ্যাক্সিডেন্ট করি। কি রে, সামনেরটা আবার নাচানাচি করে কে? এই নাচা।
মার দিস না, মার দিস না, মার দিস না, মার দিস না, মার দিস না দোস্ত। দূর দোস্ত, তুই কেন সাইকেল চালাতে পারিস না ঠিক মতো? আঠারো বিশ বছর হয়ে গেল, তোর সামনে তো আসবার আমার ভয় করে।
দেখছিস, বাপের কথা শুনলি না, তোর দোস্ত তো সাইকেল চালানো দিয়ে ভয় পায়।
আব্বা, আমি আর পারবো না, যতবারই বটি ততবারই পড়ি, সাইকেল মনে আমারে মানে না।
শোন ইমন, জীবনে এরকম হয়, তুই যতবার পড়বি ততবারই উঠে দাঁড়াবি। যদি বারে বারে চেষ্টা করিস একদিন সফল হবি। শোন বাবা, সাইকেল হোক, পড়াশোনা হোক কিংবা জীবন, হাল ছাড়লে কোনোদিন সফলতা পাওয়া যায় না, লেগে থাকতে হবে।
ঠিক আছে আব্বা, এবার থেকে আমি আবার চেষ্টা করব।
আব্বা, আমি সাইকেল চালানো শিখে গেছি।
বাহ, আমার ছেলে সাইকেল চালানো শিখে গেছে। দেখলি, হাল না ছাড়লে কোনো কিছুই অসম্ভব না। আচ্ছা ঠিক আছে বাবা, যাও তুমি সাইকেল চালাও।
সাইকেল হোক, পড়াশোনা হোক কিংবা কোনো স্বপ্ন, বারবার চেষ্টা করো। ছোট ছোট জয়ের যোগফল একদিন তোমাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবে। বিশ্বাস রাখো, চেষ্টা চালিয়ে যাও। যতবার ব্যর্থ হও না কেন, বারবার চেষ্টা করলে একদিন সফল হবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।